আজ খাবো ভিয়েতনামের স্থানীয় খাবার। দেখুন চিকেন রয়েছে, এখানকার স্থানীয় খাবার চিকেন। আর এটা কি জানি না, খেয়ে দেখি। ভাত দিয়ে খাবো, বা ভাতের পরিমাণ অনেকটাই দিয়েছে। এইভাবে পাত্রে ভাত রান্না করা হয়। এই টেবিলটায় বসে পড়ি। এই ভাতের উপর এগুলো কি দিয়েছে কে জানে, আলু ভাজা নাকি? দেখে তো আলু ভাজা মনে হচ্ছে, খেয়ে দেখা যাক। তো এটা হলো চিকেন নিয়েছি, এটা কিছু ভেজিটেবল রয়েছে, আর এটা ছোট ছোট ওই সি ফুড, আর এই হলো ভাত। আর এখানে রসুন রয়েছে, রসুন লঙ্কা খুব খাওয়া হয়, ভিনিগার নাকি সে ভেজানো থাকে, স্পাইসি দরকার হলে খাওয়া যাবে। আর এখানে স্যুপ, ভেজিটেবল স্যুপ। আজকে খাবারের দারুণ আয়োজন। আর স্থানীয় রেস্টুরেন্টে বসে রয়েছি। এর আগে বেশ কয়েকবার ভারতীয় খাবার খেয়েছি এখানে এসে, যতদিন থেকে এসেছি ভিয়েতনামে ভারতীয় খাবার খুব খাচ্ছি। আলু ভাজা মনে হচ্ছিল, আলু ভাজা তো নয়, অন্য কিছু সবজি, কি এটা বুঝে পাচ্ছি না। খেতে দুর্দান্ত লাগছে। আর এটা কি কিছু লেটুস পাতা দিয়ে তৈরি করা হয়েছে, লেটুস পাতার সাথে আর অনেক কিছু সবজি মেশানো। খেতে খারাপ না, ভিয়েতনামের খাবার দাবার বেশ ভালোই লাগছে খেতে। পেছনে খুব সুন্দর ভিয়েতনামিজ গান হচ্ছে। আর এখানে বরফে গ্লাসের মধ্যে বরফ ভরে তার মধ্যে এখানকার স্থানীয় চা দেওয়া হয়। আর দেখুন লঙ্কাও দিয়ে গেল, আমাদের মতোই কিন্তু ভাতের সাথে লঙ্কা খায়। ভিয়েতনামে এরকম লঙ্কা খাওয়া হয়, লাল লাল লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা নয় পাকা। আরও ঝাল লাগলে এখানে লিকুইডে মেশানো রয়েছে লঙ্কা এবং রসুন, এটাও খাওয়া যেতে পারে। আপনাদের আগে একটা ভিডিওতে নিরামিষ খাবার দেখিয়েছিলাম, ভেজ খাবার এখানকার ভিয়েতনামে। আজকে ভেজের সাথে আমিষও রয়েছে, অর্থাৎ নন ভেজ রয়েছে আজকে, চিকেন রয়েছে আর এখানকার সি ফুড রয়েছে। এই খাবারটা কিন্তু দুর্দান্ত লাগছে, ঝাল ঝাল খাবার একেবারে, মানে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে গেছে। আর এই ভিনিগারে যে লঙ্কা আর রসুনগুলো কুচি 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 করে কেটে রেখেছে সেটাও খুব ঝাল, রসুনগুলোও ঝাল হয়ে গিয়েছে।
আগের বার যখন এসেছিলাম তখন ভিয়েতনামের খাবার দাবার খুব একটা ভালো লাগতো না, তার কারণ খুব সয়া সস ব্যবহার করা হতো, হয় এখানে সয়া সসের ব্যবহারটা খুব বেশি। আজকের খাবারে নেই, একদমই নেই। সয়া সস ব্যবহার করলে মিষ্টি মিষ্টি লাগে খাবারগুলো। আজকের পুরো খাবারটাই ঝাল ঝাল লাগছে, দারুণ খেতে হয়েছে। সি ফুডটাও একদম ঝাল ঝাল বানিয়েছে। ঝাল মানে খুবই ঝাল, বাপরে বাপ, খেতে দারুণ লাগছে। ঝালটা একটু বেশি আমার পক্ষে, তবে টেস্ট অনুযায়ী আমাদের ভারতীয় খাবারের সাথে টেস্ট মিলছে, তাই দারুণ লাগছে। এখানে ভিয়েতনামে খাবার দাবারের জন্য এরকম ছোটো ছোটো রেস্টুরেন্ট থাকে, সামনে রেস্টুরেন্টের সামনে স্টলে খাবার সাজানো থাকে। তো মানুষেরা এলে পরে, ক্রেতারা এলে বাইরে থেকেই দেখতে পারে কি খাবার রয়েছে, সেগুলো এদের সার্ভ করা হয়। ভাত খুব খাওয়া হয়। এই দেখুন জায়গাটা ছোটোখাটো একটা জায়গা, বেশি বড় না। আর থাইল্যান্ড লাওসের মতোই কিন্তু এখানেও খাবার দাবারের সাথে এই জিনিসগুলো রাখা থাকে। এগুলো থাইল্যান্ডও ছিল, লাওসে খুব দেখিয়েছি। বিভিন্ন ধরনের মশলা, লঙ্কা গুঁড়ো, আরও অনেক কিছু থাকে খাবারে মিশিয়ে খাওয়ার জন্য, খাবারের সাথে মিশিয়ে নিয়ে খাওয়ার জন্য। কিন্তু লাওসে এই লঙ্কা ব্যবহার খুব একটা ছিল না, এখানে রয়েছে। আর ভিয়েতনামের স্পেশালিটি হলো আপনি খেতে বসলে আপনাকে চা দিয়ে যাবে বিনামূল্যে, এক গ্লাস কোল্ড টি। এটা আমার খুব দুর্দান্ত লাগে। চা খেতে হলে আর টাকা খরচা করতে হয় না। তো ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি ফ্লাওয়ার গার্ডেনে। এখানে টেম্পোরারিলি ফ্লাওয়ার গার্ডেন তৈরি করা হয়েছে, মানে ফুলের বাজার বসেছে। আর তার পেছনে কারণ হলো নিউ ইয়ার, নববর্ষ আসতে চলেছে। চীনেও আসতে চলেছে, ভিয়েতনামেও আসতে চলেছে। ভিয়েতনাম আর চীনের মধ্যে কালচারালের খুব একটা বেশি ডিফারেন্স নেই, পার্থক্য খুবই কম। দেখুন কত সুন্দর সুন্দর ফুল এখানে দেখতে পাচ্ছি, কত ভ্যারাইটি, বাপরে বাপ। যদি আমাদের দেশে ফুলের অনেক ভ্যারাইটি দেখতে পাওয়া যায় বিভিন্ন ফ্লাওয়ার গার্ডেন, হর্টিকালচার গার্ডেনে গেলে পরে, কিন্তু ভিয়েতনামে নতুন বছর আসতে চলেছে, সেই উপলক্ষে এখানে প্রচুর ফুলের গাছ, ফুলের গাছের অভাব নেই। দেখুন এই গার্ডেনটা আপনাদের একটু ঘুরে দেখাই। আর আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে ভিয়েতনামের Ho Chi Minh শহর থেকে সন্ধেবেলায়। আর আমার সাথে এক বন্ধু রয়েছে এখানকার স্থানীয়, আসুন তার সাথেও পরিচয় করিয়ে দেওয়া যাক। তো আমার বন্ধু ওখানে ছবি তুলতে ব্যস্ত, তার আগে আপনাদের দেখিয়ে দিই কী কী গাছ রয়েছে। কাগজ ফুলের গাছ মনে হচ্ছে দেখে, কাগজ ফুলের গাছ কিন্তু থাইল্যান্ডে দেখেছিলাম। আর দেখুন এত ফুলের ভ্যারাইটি, নাম জানি না। ওদিকটায় গাঁদা ফুল দেখতে পাচ্ছি, ওদিকটাতে প্রচুর ফুল রয়েছে, প্রচুর বিভিন্ন ধরনের ফুল। বাপরে বাপ, এত ভ্যারাইটি, হাজার হাজার ভ্যারাইটি রয়েছে। আর দেখুন এখানে হলুদ রঙের ফুলগুলো কত সুন্দর দেখতে, কি ফুল কে জানে, দেখতে দারুণ লাগছে।
ওদিকেও ফুল, চারিদিকে ফুল, পুরো বাগানটাই ফুলে ভরে রয়েছে। এগিয়ে যাওয়া যাক। আর সামনেই হচ্ছে ভিয়েতনামের স্থানীয় মিউজিক শুনতে পাচ্ছি। আর এখানে ডাবের ওপরে দেখতে পাচ্ছি, ডাবের ওপর গোল্ড ফয়েলিং করা হচ্ছে ঘর সাজানোর জন্য। কিভাবে হয়, কিভাবে তৈরি করা হচ্ছে দেখাই আপনাদের। এই দেখুন, এই দাদা, হ্যালো, এই দাদা ডাবের ওপরে কত সুন্দর করে সাজিয়েছেন ঘর সাজানোর জন্য। নতুন বছরে এইভাবেই ঘর সাজানো হয় এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের উপহার দেওয়া হয়। এগুলো একদম গোল্ড ফয়েলিং, আসল সোনা, সোনার যে ফয়েল হয় সেগুলো দিয়েই তৈরি করা হচ্ছে। আর এই হলো আমার ভিয়েতনামের বন্ধু, বন্ধু বান্ধবী, বন্ধু আর বলুন আর বান্ধবী বলুন একই ব্যাপার। সে এখন ফটোগ্রাফিতে ব্যস্ত। এই hello my friend, what are you doing?
I am doing photo, taking photo.
And I am taking your video.
<laughs> Feel free, please. <laughs>
Tell me something, I will put it in social media.
Happy New Year from Vietnam.
When, which date? Tell me.
After one more week, yes, after one more week, it will be our official New Year according to lunar calendar.
One more week. Which calendar?
Lunar.
Lunar calendar. What you say in your language, New Year?
Chúc mừng năm mới.
Chúc mừng năm mới.
<laughs> Chúc mừng năm mới.
Chúc mừng năm mới.
Yes.
Yeah.
Chúc mừng năm mới. All the best to you.
Thank you. What is this? Can you tell me?
This is a coconut grab with the gold and artistic flowers from talented men here.
Is it for gifting?
Yes, it is for decoration.
Decoration.
Yes, and attracting wealth, health, and the good things to your family.
Oh, it's for attracting good oil, health, and everything good.
Yes, yes. For example, this one is for talent.
Talent?
Yes, this one is for wealth.
Well.
This one is increasing wealth.
Oh.
This one is increase good thing and increasing talents.
Oh.
And other one also have a good meanings.
Oh, so different coconuts has different meaning.
Yes.
Nice. এটা হচ্ছে, what is this you said?
Talent.
Talent. তো আপনারা যদি ট্যালেন্টের প্রয়োজন হয় বাড়িতে এটা নিয়ে গিয়ে সাজাবেন।
Yes.
আর যদি টাকা পয়সার প্রয়োজন হয় ওয়েলথ, তাহলে এই নারিকেলটা নিয়ে সাজানো যাবে।
Well, increase so much well.
আর যদি আপনার অলরেডি টাকা পয়সা থেকে থাকে অনেকটাই আর বাড়াতে চান, তাহলে ইনক্রিজ করার জন্য এই নারিকেলটা।
So much talents.
R so much talent, যদি আপনার ট্যালেন্ট থেকে থাকে আর আরও বেশি ট্যালেন্ট চাই তাহলে ওটা। আর এখানে আরও অনেক কিছু লেখা আছে স্থানীয় ভাষায়, আমি পড়তে পারি না, সে তো পড়তে পারে, সব আমাকে বললো আলাদা আলাদা, এতগুলো পড়ে বোঝানো যাবে না। পার্কটা একটু ঘুরে দেখবো, আরও দেখাবো। Thank you.
You are welcome. You may show them the man over there.
I have already taken a lot of videos here.
Very good. Thank you, my friend.
<laughs> Welcome.
<laughs>
You didn't say your name.
Chang, Chang, Vietnam.
Chang from Vietnam.
<laughs>
Thank you.
You know, I like to take photo.
আর এখানে প্রচুর গাছ, আর গাছগুলো কত সুন্দর, গাছকে কেটে কেটে কিন্তু দারুণ ডিজাইন করা হয়েছে। এখানকার স্থানীয় ভগবান সম্ভবত দেখে মনে হচ্ছে লাফিং বুদ্ধা, আমি ঠিক জানি না, চাংকে জিজ্ঞেস করতে হবে। Is that laughing Buddha?
Yes, I love Buddha. I love,
Is the laughing Buddha feng shui?
yes. And I love God too.
Ah, so this one feng shui and looks very beautiful.
Yes. Here also look.
ও, আরও একটি খুব সুন্দর কারুকার্য দেখাচ্ছি, গাছের মধ্যে কিভাবে সুন্দর করে গাছকে খোদাই করে করা হয়েছে। গাছের এগুলো কিন্তু গাছের ডালকে কেটে কলম করেই তৈরি করা হয়। আর কাঠের ওপর খোদাই করে কত সুন্দর স্কাল্পচার তৈরি করা হয়েছে দেখুন, দারুণ দারুণ স্কাল্পচার রয়েছে এখানে। আর এখানেও দেখতে পাচ্ছি সম্ভবত লাফিং বুদ্ধ, আমি খুব একটা বেশি কিছু জানি না, তবে সম্ভবত ফেংশুই। আর এখানে প্রচুর ফুলের সম্ভার, আর তার সাথে মিউজিক খুব হচ্ছে,
Let's go this way.
Beautiful. আর এটা একটা পার্ক, এখানে এসে কিন্তু মানুষরা সময় কাটান। আর সব সময় এই পার্কটা এত ফুলে ভরে থাকে না, সামনে নববর্ষ তাই ফুলে ভরে রয়েছে। বনসাই দেখতে পাচ্ছি সামনে, বনসাই খুব দামি হয়, এখানে কত দাম কে জানে, হ্যাঁ দামি তো হবেই। আর দেখুন পার্কে বসার জায়গা রয়েছে, অন্যান্য বছরের অন্যান্য সময়গুলোতে জায়গাগুলো এতটা ভিড় থাকে না, এত ফুলের সম্ভার থাকে না।
Atanu.
হ্যাঁ, beautiful. We call it bonsai.
Bonsai, yes.
Bonsai, you know bonsai?
Yes, I know bonsai.
Yeah, this is bonsai. This one is very beautiful bonsai, but I think very expensive.
Yes, it is.
হ্যাঁ, that also look cool.
It is
দেখুন এই বনসাইটা দেখুন কত সুন্দর লাগছে, ছোটোর মধ্যে বেশ সুন্দর, কিউট। আর এই পার্কে বসার জন্য এরকম ব্যবস্থা রয়েছে, স্থানীয়রা এসছেন, বসে সময় কাটাচ্ছেন। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, স্থানীয় মানুষদেরই ভিড়। খুব একটা পর্যটকদের দেখতে পাচ্ছি না। পর্যটকদের মধ্যে শুধু আমি আছি আর এখানকার স্থানীয় বন্ধু চাং। আমরা ঘুরতে বেরিয়েছি আজকে।
Là hạnh phúc. Thôi đi, nãy giờ đi kiếm chỗ nào muốn chụp tấm hình.
আর শুধু যে ফল রয়েছে তা, ফুল রয়েছে তা নয়, ফুলের সাথে ফলও রয়েছে। দেখুন লেবু গাছ, ছোট ছোট গাছে লেবু ধরেছে, কদিন বাদে হয়তো এগুলো বড় হয়ে যাবে, তারপর খাওয়া যাবে। এখানেও ছোট ছোট বনসাই রয়েছে অনেকগুলো। আর এখানে not really already yet.
something. Oh yes, you ate already. <laughs>
খাবারের জন্য স্টল রয়েছে, ঘুরতে ঘুরতে ফুল কিনতে কিনতে হাঁপিয়ে গেলে খাবারও খাওয়া যাবে। তো এই হলো এখানকার ব্যাপার স্যাপার। সবই ফুলে ভর্তি, বেশি ফুল দেখিয়ে লাভ নেই, তাই এখানেই বন্ধ করছি। নতুন জায়গায় গিয়ে আবার নতুন ভিডিও।